হরে কৃষ্ণ। কৃষ্ণ কথামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাধা মাধবের কৃপায় আশা করি সবাই খুব ভালো আছেন। এই কৃষ্ণ কথামৃত চ্যানেলে আজকে আমরা শুনব ভক্ত কাকে বলে, ভক্ত কয় প্রকার ও কি কি। ভক্তির দ্বারা যিনি ঈশ্বরের উপাসনা করেন বস্তুত তাকেই ভক্ত বলা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখ হইতে নিঃসৃত বাণী অনুযায়ী ভক্ত চার প্রকার। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতনর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থাথি জ্ঞানী চ ভরতর্ষভ। এর অনুবাদে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের ষোলো শ্লোকের অর্জুনকে বলছেন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থাথী, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তি ভক্তই আমার ভজনা করেন। তাহলে আর্ত ভক্ত কাকে বলবো? আর্তভক্ত হলেন যে বা যিনি বিপদে পড়ে ঈশ্বরকে স্মরণ করেন, তাকে বলা হয় আর্তভক্ত। আবার অর্থাথী ভক্ত কাকে বলা হয়? যিনি কোনো ইচ্ছা বা প্রার্থনা পূরণের জন্য ভগবানকে স্মরণ করেন, তিনি হলেন অর্থাথী ভক্ত। জিজ্ঞাসু ভক্তকে যিনি জ্ঞানের দ্বারা ভগবানকে জানতে বা বুঝতে পারেন, তিনি হলেন জিজ্ঞাসু ভক্ত। জ্ঞানী ভক্ত যিনি কোনো কিছুর আশা না করেই শুধু ভগবানকেই ভক্তি বা তার ভজনা করেন, তিনি হলেন জ্ঞানী ভক্ত। তাই ভগবানের কাছে জ্ঞানী ভক্তই সবথেকে শ্রেষ্ঠ। হ্যাঁ, দুঃখ কষ্টের সময় ভগবানকে ডাকলে তিনি সাড়া দেন ঠিকই, তবে তা স্বার্থের ভালোবাসা হয়ে গেল। প্রকৃত ভক্ত সেই যে বিপদে আপদে সুখে দুঃখে প্রতিটি মুহূর্তেই ভগবানের নাম স্মরণ করে। হরে কৃষ্ণ। আশা করি এই ভক্ত সম্পর্কিত শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকের বিবরণ আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আমি আমার চেষ্টা মতো গোবিন্দের কৃপায় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।